আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার খেয়াল করেছি। সেটা হলো যে একজন ভাই অপরজন ভাইকে যদি দাওয়াত দেয়, কথার কথা আপনি একজন ভাইকে দাওয়াত দিলেন, তো উনি দাওয়াত খেতে আসলো, তো ওনার জন্য দাওয়াত খাওয়াটা হলো এবাহাত, অর্থাৎ জায়েজ। অর্থাৎ আপনি যে যে খাবারগুলো তার জন্য আপনি রেডি করবেন খাওয়ার জন্য, সে সেখান থেকে যতটুকু প্রয়োজন ওই মাজলিসে সে খেতে পারবে। তবে এটা তার জন্য তামলিক না, অর্থাৎ সে যা খাবে খাবে, বাকিটা সে নিয়ে যাবে, এরকম হতে পারবে না, বা ব্যবহার করবে পরে এর জন্য নিয়ে যাবে, এটা হতে পারবে না। যেমন আপনি একটা উদাহরণ দিই, সেটা হলো খাবারের পর অনেকে টিস্যু ব্যবহার করে। টিস্যু ব্যবহারের সময় একটা দুইটা যা প্রয়োজন সে নিল, ব্যবহার করে ফেললো। কিন্তু অনেককে দেখা যায় যে উনি টিস্যু কয়েকটা পকেটে নিয়ে নেন যে পরে কাজে লাগবে, আসরের নামাজের সময় ওযু করলে তখন এই টিস্যু দিয়ে হাত মুখ এগুলো পরিষ্কার করব। তো এই নেওয়া তার জন্য জায়েজ নেই। অর্থাৎ ওই মাজলিসে আপনার জন্য যা প্রয়োজন, যতটুকু খাবার প্রয়োজন আপনি খেতে পারবেন, যা প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি ওই মাজলিস থেকে খাবারের যে দাওয়াতের যেই রুমটা, ওই রুম থেকে আপনি কিছু নিয়ে আসতে পারবেন না পরে খাবার জন্য বা পরে ব্যবহার করার জন্য। এই বিষয়ে আমাদের মানে মানুষরা, মুসলিমরা অনেক গাফেল। এ বিষয়ে আসলে খেয়াল করা উচিত। বিশেষ করে গ্রামগঞ্জে এই বিষয়টা একটু বেশি হয়। এটা থেকে এটাকে পরিত্যাগ করা বাধ্যতামূলক।